উদরে কারো ঠান্ডা হাতের স্পর্শে কেঁপে উঠলাম আমি। বিছানার সামনে দাঁড়িয়ে যে কাপড়গুলো ভাঁজ করছিলাম, হাত থেকে সেটা বিছানাতেই ফেললাম। নিজেকে সামাল দিয়ে চাপা অভিমান নিয়ে শান্ত গলায় বললাম, আমি আপনার উপর রেগে আছি ডক্টর। তিনি নিজের মতোই কাঁধে ঠোঁট বোলাতে বোলাতে বললেন,
রাগার কোনো কারণ দেখছি না তনু পাখি।
ছাড়ুন আমায়। বলেই পেটে থাকা হাতটা সরানোর চেষ্টা করতে শুরু করলাম, কিন্তু এই খাটাসটা নিজের শক্ত হাত দিয়ে এমনভাবে চেপে ধরে আছে যে ছোটানো মুশকিল। এবার আমি রেগে আবারও বললাম, ছাড়ছেন না কেন? সরুন আপনি।
কি হয়েছে বলবা তো, রাগ কেন?
কিছু না, ছাড়ুন আমায়।
আরে কিছু না, তবে এমন বিহেভ কেন?
কানের কাছে ঠোঁট লাগিয়ে বললেন উনি। বললাম তো কিছু না, আপনি।